আচ্ছা, প্রথমে আমরা গুগল প্লে স্টোরে আসবো। আসার পর এখান থেকে সার্চ দিব হচ্ছে অটো ক্লিকার লিখে, অটো ক্লিকার। এখান থেকে দেখেন যে যে এই অ্যাপসটা আছে না, দেখা যায় সবার অটো ক্লিকার, এই অ্যাপসটাকে আমি ইনস্টল করে নেব। একটু সময় নিচ্ছে, ইনস্টল হয়ে নিক। ওকে, ইনস্টল হয়ে গেলে আমরা এটাকে ওপেন করে নেব। আমরা একটু আমাদের স্ক্রিনে আসি, নিচে না উপরে, অটো ক্লিকার, এই যে অটো ক্লিকারে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে দুটো অপশন আছে, একটা ক্যান্সেল আর ওকে। আমরা নিচের দিকে দেখাই ক্যান্সেল এবং ওকে। এখানে ওকে বাটনে ক্লিক করে দেবো। ওকে বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের ফোন অনুযায়ী, ফোনের সেটিং অনুযায়ী বিভিন্ন জনের বিভিন্ন রকম আসতে পারে। তো অনেকের আসবে সরাসরি এই বাটনটা দেখাবে যে আপনি চাইলে অটো ক্লিকারটাকে অন করতে পারেন বা অফ করতে পারেন। তো এখান থেকে দেখেন ডাউনলোড অ্যাপস আছে না, ডাউনলোড অ্যাপস, এখানে আমি ক্লিক করলাম। করার পর দেখেন তো অটো ক্লিকার প্রো আর অটো ক্লিকার। তো আমরা তো প্রো ইউজ করতেছি না, আমরা শুধুমাত্র অটো ক্লিকারে ক্লিক করে দিলাম। তারপর দুইটাকে অন করে দেন। ওকে, ওয়েট ওয়েট, সবাই এরকম আসবে না কিন্তু, ফোন অনুযায়ী ভিন্নতা হবে। এটাকে অন করে দিলাম, গট it. তারপর ব্যাক করেন। ব্যাক করলে আপনাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। এখানে দুইটা লাল চিহ্ন আছে না, লাল বলেন বা মেরুন বলেন যাই বলেন, আমি জানি না কি কি কালার এটা। দুই নম্বর যে অপশনটা আছে ইনেবল, নিচের যে লাল কালারটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন বাম পাশে কিছু অপশন চলে আসছে। ওকে, তাহলে আমরা এটাকে একটু, আচ্ছা যে অবস্থায় আসছে এই অবস্থায় থাক। এখান থেকে আমরা এই অবস্থায় আসা অবস্থায় আমরা যাবো হচ্ছে ফাইবারে। ফাইবারে ঢুকেন। আচ্ছা, ফাইবারে আসার পর একটা জিনিস খেয়াল করেন, আমাদের ফাইবারে লগ ইন করার পর আমরা নিচে পাঁচটা অপশন দেখতে পাচ্ছি না, হোম মেনু, ইনবক্স, এটা হচ্ছে হোম, এটা হচ্ছে ইনবক্স, এটা হচ্ছে কি সার্চ বক্স, এটা হচ্ছে অর্ডার না অর্ডার বক্স, আর এটা হচ্ছে প্রোফাইল, তাই না? তো আমরা চাচ্ছি যে এই যে অ্যাপসটা আছে এটাকে আমরা ইউজ করবো এমনভাবে যে সে অটোমেটিকলি অটোমেটিকলি সবগুলো অপশন ঘুরে ঘুরে বেড়াবে, ঠিক আছে? মনে করেন প্রথমে হোম পেজে যাবে, গিয়ে পাঁচ মিনিট থাকবে, তারপরে একটা স্ক্রল দিবে, নিজে নিজে স্ক্রল দিবে। দেওয়ার পর এখান থেকে যেহেতু এরপর ইনবক্স আছে, আমরা ইনবক্স ইনবক্সে পাঠাবো না, ওকে সরাসরি এখান থেকে অর্ডার অর্ডার যে ইয়েটা আছে না, অর্ডার ইয়েতে পাঠিয়ে দিব, অপশনে পাঠিয়ে দিব। এখানে আসবে, আসে দুই তিন মিনিট থাকবে, নিজে নিজে স্ক্রল দিবে নিজে নিজে, ঠিক আছে? তারপরে আবার যাবে কোথায়, প্রোফাইলে, তারপর একটা স্ক্রল দিবে, তারপর আসবে মেসেজে, ইনবক্সে। এইভাবে আর কি এলোমেলো করে দিব যাতে বুঝতে না পারে যে অটো ক্লিকার ইউজ করা হয়েছে, ঠিক আছে?
ওকে, তো এর জন্য আমরা কীভাবে সেট করতে পারি, আমরা হোম পেজে আসলাম, আসার পরে আমাদের দেখেন বাম পাশে যে অপশনগুলো আছে, প্রথমে কি আছে একটা মিউজিক, যে আমরা পজ করি না, মিউজিক বা ভিডিও পজ করি বা প্লে করি, এর একটা বাটন আছে প্রথমে। তারপর একটা প্লাস বাটন আছে, তাই না? ওকে, তারপর একটা কি আছে তীর চিহ্ন বাঁকানো অ্যারো চিহ্ন, তারপর হচ্ছে মাইনাস, তারপর কি সেটিং, তারপর মুভ চিহ্ন আছে, মুভ মুভ চিহ্ন, এটাকে বলে কি মুভ চিহ্ন। দেখেন মুভ হয়, মুভ করা যাচ্ছে, ওটাকে চেপে ধরে মুভ করলে মুভ হয়ে যাবে। ওকে, তো এখন এসে আমরা কি করব, প্রথমে আমরা প্লাসের কাজটা করবো। প্লাস শুরু হবে কি দিয়ে, প্লাস দিয়ে। প্লাস এটা ক্লিক করলাম, কি আসছে, ওয়ান আসছে না? এই যে ক্লিক করার পর ওয়ান আসছে, এই ওয়ানটাকে আমরা দিলাম হচ্ছে হোম পেজে। কোথায়? হোম পেজে। তো হোম পেজে আসার পরে আমরা চাচ্ছি যে হোম পেজে সে প্রথমে আসবে, আসার পর এখানে কয় মিনিট থাকবে, এখানে ক্লিক করার মানে কয় মিনিট থাকবে নির্ধারণ করার জন্য আমরা ওয়ানে ক্লিক করি। ওয়ানে ক্লিক করার পর দেখেন কি আসতেছে, তিনশো মিলি সেকেন্ড, তাই না? ওকে, তাহলে আমরা এখান থেকে এই মিলি সেকেন্ডে ক্লিক করে দেখেন মিনিট আছে, সেকেন্ড আছে। আমরা বোঝার সুবিধার্থে আপনি সেকেন্ডও দিতে পারেন বা মিনিট দিতে পারেন। তো আমি সেকেন্ড দিলাম। তিনশো সেকেন্ড সমান কত মিনিট? পাঁচ মিনিট। ওকে, পাঁচ মিনিট দিলাম, মানে তার মানে পাঁচ মিনিট সে হোম পেজে থাকবে, ঠিক আছে? এখন একটা কথা বলি, সেটা হচ্ছে ফাইবার সর্বোচ্চ কতক্ষণ থাকার পরে, মনে করেন আপনি অনলাইনে আসেন, স্ক্রল করতেছেন না বা রিফ্রেশ করতেছেন না, তো আপনার কতক্ষণ পরে আপনাকে অফলাইন দেখাবে? এটা হচ্ছে পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে যদি আপনি স্ক্রল না করেন তাহলে আপনাকে কি দেখাবে? অফলাইন দেখাবে, বা অন্য কোনো পেজে না যান। তো আমি এই জন্য সর্বনিম্ন মানে সর্বোচ্চ পাঁচ মিনিট দিলাম, এর বেশি দেওয়া যাবে না কিন্তু। পাঁচ মিনিট দিবেন বা কম দিবেন, চার মিনিট সাড়ে চার মিনিট, তবে হিসেব করে করে সেকেন্ডটা দিয়ে দিবেন। হোম পেজে আসলো, পাঁচ মিনিট থাকলো, থাকার পর সে নিজে একটা স্ক্রল করবে। এখানে কিভাবে দেখেন, তীর চিহ্নটা আছে না, এটাতে ক্লিক করেন, কি আসলো, একটা স্ক্রল বাটন চলে আসছে, ঠিক আছে? স্ক্রল বাটনটাকে আমরা ইচ্ছা মতো আমাদের মতো নড়াইতে পারি। যদি যদি আমরা টুতে ক্লিক করে এদিক নড়াচড়া করি তাহলে নড়াচড়া হইতেছে। ওকে, তাহলে আমরা এক একটু এই সাইডে রেখে দিলাম, জাস্ট এর ভেতরে এরকম করে টান দিলে এই সাইডে চলে আসবে, ঠিক আছে? দুই নম্বর, তার মানে হচ্ছে এক নম্বরে হোম পেজে আসলো, দুই নম্বরে কি স্ক্রল দিল, স্ক্রল দেওয়ার পরে আবার আমরা যে পেজ দেখাই দেবো সেই পেজে যাবে। তিন নম্বরে তাহলে প্লাসে ক্লিক করেন, প্লাসে ক্লিক করলে তিন নম্বর অপশন আসছে। তিন নম্বরটাকে আমি দিলাম মনে করেন যে এই যে অর্ডার বক্সে, ঠিক আছে? তার মানে কি প্লাসে ক্লিক করলে একটা ক্লিক বুঝায়, আর যদি অ্যারোতে ক্লিক করেন তাহলে কি একটা স্ক্রল বুঝায়, বুঝতে পারছেন? ওকে, এখন মনে করেন কারো এমন হয়ে গেছে যে স্যার আমি আসলে তিন নম্বর এটা দেবো না, বা হয়ে গেছে আমি একটা মাইনাস করা দরকার, জাস্ট এখানে মাইনাসে ক্লিক করলে একটা একটা করে মাইনাস হয়ে যাবে, দেখছেন হয়ে গেছে। ওকে, তাহলে প্লাস আবার ক্লিক করলাম, তিন নাম্বারটাকে নিয়ে এসে করে দিলাম অর্ডারে, তারপর আবার তিনে ক্লিক করলাম, করার পর এখান থেকে আপনি একটু কমাই দেন, সাড়ে চার মিনিটে কত সেকেন্ড হয়?
আড়াইশো হয়,
না না, আড়াইশোর কম, দুশো সত্তর।
দুইশো সত্তর, দুশো সত্তর সেকেন্ড দিলাম। এখানে সাড়ে চার মিনিট সে থাকবে, মানে এখানে অর্ডার অর্ডার বাটনে ক্লিক করবে, সাড়ে চার মিনিট সে থাকবে। থাকার পরে একটা স্ক্রল দিবে, স্ক্রলটা সেট করে দেই। স্ক্রল চার নাম্বারে কী করবে সে স্ক্রল দিবে। আমরা স্ক্রলটাকে একটু চাপাই দিলাম, কারণ আমার আরও দু একটা স্ক্রল নেওয়ার দরকার আছে। তারপরে কি চার নাম্বার হয়ে গেছে। তারপরে আমরা যাবো হচ্ছে ইনবক্সে। ইনবক্সে যাওয়ার জন্য কী করবো, আরেকটা প্লিজ প্লাসে ক্লিক করবো না, প্লাসে ক্লিক করার পরে এই যে পাঁচ নাম্বারটাকে নিয়ে এসে কই দেবো, মেসেজে দিলাম ইনবক্সে। তারপরে ইনবক্সে এসে চার মিনিট থাকার পরে সে একটা স্ক্রল করবে। তাহলে একটা অ্যারো নিলাম, অ্যারোটাকে আমি জায়গার মতো একটু ফাঁকা জায়গায় বসে দিলাম, দিয়ে কয় মিনিট দেবো, পাঁচে ক্লিক করলাম, করার পর দেবো কত, দুইশো, শিওর? কয় মিনিট হলো? আপনারা কি খেয়াল করছেন আমি মিলি সেকেন্ড দিয়েছিলাম, কেউ বলেন নাই, সেকেন্ড করে দিবেন। ওকে, তিন নম্বরে ক্লিক করে সেকেন্ড করে দিবেন। ওকে, ঠিক আছে। তাহলে আমাদের ছয় নম্বর কাজ কমপ্লিট। এরপরে আমরা চাচ্ছি আমরা সার্চ বক্সে যাব, কোথায়? তাহলে কোথায় ক্লিক করব? প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করে সাত নম্বর দিলাম, দেওয়ার পরে আমরা কি করবো, একটা স্ক্রল দেবো। স্ক্রল আসছে, দুইটা আসছে, এটা বিয়োগ করে দিই, আট নম্বর এখানে বসাই দিলাম। তারপর কি দেবো, এই যে যে সাত নম্বর অপশনটা নিলাম, এটাতে আমরা মিলি সেকেন্ড থেকে সেকেন্ড করবো না, সেকেন্ড করে দিলাম, এটা পাঁচ মিনিটে থাক, সমস্যা নাই। ওকে, তারপর লাস্ট কি আছে, প্রোফাইল। প্রোফাইলের জন্য একটা কি প্লাসে ক্লিক করবো, নয় নম্বর অপশনটা নিয়ে এসে প্রোফাইলে দিলাম। তারপরে কি করব, অ্যারোতে ক্লিক করব, দশ নম্বর যেটা আসছে এই ফাঁকা জায়গাতে দিয়ে দিলাম। সব বুঝছেন কি একটা কাজ বাকি আছে বলেন তো?
সেট করা লাস্ট
সময় সেট করতে পারিনি নয় নম্বরটাতে। নয় নম্বরটাতে গিয়ে সেকেন্ড সিলেক্ট করে কত দেবো, দুইশো আশি দিলাম, ঠিক আছে, পাঁচ মিনিটের একটু কম। এখন বলেন, এই যে আমি যে সেটিং সেটিংটা করলাম, তাই না, প্রথমে এক নম্বর কোন পেজে আসবে, তারপরে বলেন তো পাঁচ নম্বর কোন পেজে আসবে।
মেসেজে।
আচ্ছা, এখন সবাই বুঝছেন এতটুকু যে কিভাবে ক্লিকগুলো সেট করছি আর স্ক্রলগুলো সেট করছি? ওকে, এরপরে আমাদের কাজ হচ্ছে এই যে আমি যে ফাংশনটা করলাম এটাকে আমি সেভ করে রাখবো, যাতে বারবার আমাকে এইসব সেট করতে না হয়, ঠিক আছে? আমি সেভ করে রাখবো, শুধু এই অ্যাপসে ঢুকবো, ঢুকে এইটাকে সিলেক্ট করে দেবো, আর ফাইবারে ঢুকে আমি ফাইবারটাকে অন করে দিয়ে ঘুমাই যাবো, শেষ। এখন কথা হচ্ছে আমি ঘুমাই গেলাম, আমার ফোন সাইলেন্ট, আমি বুঝতে পারবো কেউ নক দিলে? আপনি তো সারা রাত অ্যাক্টিভ আছেন, এই অ্যাক্টিভ দেখে তো অনেকে নক দিতে পারে না, বায়ার আপনাকে নক দিতে পারে না, আপনি তো ঘুমাই গেছেন, তাহলে কী করবেন? করণীয় হচ্ছে আপনি ফোনটাকে অবশ্যই সাউন্ড করে রাখবেন।
সাউন্ড করে রাখবেন, মানে নর্মাল মোডে রাখবেন আর কি, সাইলেন্টও না ভাইব্রেটও না, ঠিক আছে? এবং নোটিফিকেশনে যাবেন, ফাইবারের নোটিফিকেশনে গিয়ে অবশ্যই অবশ্যই নোটিফিকেশনে এমন একটা সাউন্ড দিবেন, মেসেজ নোটিফিকেশন আছে না, এখানে এমন একটা সাউন্ড দিবেন যাতে আপনি ঘুম থেকে একদম লাফ দিয়ে উঠতে পারেন। মানে আপনার মেসেজ আসছে, এই রিংটোন শুনলে আপনি একদম লাফ দিয়ে উঠবেন, এরকম একটা রিংটোন সেট করে দিবেন, ঠিক আছে? পারবেন সবাই? যদি এখন থেকে কাজ করার ইচ্ছা থাকে এগুলো করতে হবে। তো দিলাম, আমি রিংটোন সেট করে দিলাম, এখানে এসে সেটিং করলাম, করার পর এটাকে আমি এখন সেভ করবো কীভাবে? সেটিংয়ে ক্লিক করেন, সেটিং ক্লিক করছি, করার পর দেখেন কনফিগ জিরো লেখা আছে, কনফিগ জিরোর ডান দিকে দেখেন একটা পেন্সিল বাটন আছে না, এখানে ক্লিক করেন। করার পর আপনি আপনার মতো এখানে নাম দিয়ে দেন। তাহলে ওনার নাম হচ্ছে বিচিত্রা না, Bichitra Fiverr zero one, zero one দিয়ে ওকে দিয়ে দিলাম, ঠিক আছে? নাম হয়ে গেছে, দেখেন তো উপরে Bichitra Fiverr zero one, okay. এখন এসে দেখেন স্টপ আফটার, মানে আপনি যেটাকে চালু করে দিবেন কতক্ষণ পরে অফ হবে, ঠিক আছে? আপনি চাইলে রান ইনডিফিনিটলি, মানে কি স্বাধীনভাবে স্বাধীনভাবে চলতে থাকবে, কোনো থামাথামি নাই, আপনি যতক্ষণ অফ করেন নাই। আবার আপনি চাইলে কি অ্যামাউন্ট অফ টাইম দিতে পারেন, কয় ঘন্টা কয় মিনিট থাকবে দিতে পারেন, অথবা আপনি চাইলে নাম্বার অফ সাইকেল দিতে পারেন। তো আপনাদের ইচ্ছা, যেটা ভালো লাগে সেটা দিবেন। আমি এখান থেকে দিব নাম্বার অফ সাইকেল, তারপরে এখানে এক হাজার দিলাম। তাহলে আপনি যদি ষাটটা অপশন ছিল না, ষাটটাতে ধরলাম হচ্ছে আপনার পাঁচ মিনিট করে যদি থাকে, চার মিনিট করে ধরলাম ঘরে, চারটাতে কত মিনিট? আঠাশ মিনিট। তার মানে পুরো একটা সাইকেল কমপ্লিট হতে কত মিনিট লাগবে? আঠাশ মিনিট। তাহলে যদি এক হাজার সাইকেল কমপ্লিট করি আমি রাতের বেলা, তাহলে কি আমার রাত পার হবে কিনা দেখেন তো, কয় ঘন্টা হয় দেখেন তো এক হাজার সাইকেলে? এক হাজার গুণ আঠাশশো, সরি আঠাশ, আঠাশশো ভাগ ষাট দেন, কত ঘন্টা হয়? আঠাশশো ভাগ ষাট মাত্র কত
স্যার আঠাশশো ভাগ ষাট, তাহলে স্যার ছয়চল্লিশ পয়েন্ট সিক্স সেভেন।
ধরলাম ফোরটি সিক্স, ঠিক আছে? তো ফোরটি সিক্স ঘন্টা যদি আপনি, আপনার রাত কি ফোরটি সিক্স ঘন্টা হয় নাকি তার কম হয়?
সব মিলাই স্যার তিন ঘন্টা হয়।
মানে আমি শুধু এতটুকু শেয়ার হতে চাচ্ছি যে আপনার রাত কি পার হয়ে যাবে?
না স্যার, পার পার হয়ে যাবে। হ্যাঁ স্যার, পার হয়ে যাবে।
রাত কয় ঘন্টা আপনি ঘুমাবেন? কয় ঘন্টা?
আট ঘন্টা স্যার,
ধরলাম আট ঘন্টা, বারো ঘন্টা ঘুমাইছেন মনে করেন ধরলাম, তাহলে বারো ঘন্টা ঘুম কি কাভার হবে? হবে? কয় না, আবার কোথায় না।
হবে স্যার।
তিন দিন।
বারো ঘন্টায়
তিন দিন মানে পুরো দিন হচ্ছে চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা না, তাহলে প্রায় প্রায় দুই দিন কাভার হয়ে যাচ্ছে। সেখানে আপনার রাত নিয়ে টেনশনের কিছু আছে? তার মানে রাত অনায়াসে পার হয়ে যাবে না। এই জন্য আমি সাইকেলটা দিলাম, নিশ্চিন্তে একদম থাকবেন। বাট আপনি চাইলে রান ইন্ডিপেন্ডেন্টলি দিতে পারেন। সাইকেল দেওয়ার পর আমি সেভে ক্লিক করে দেবো। কোথায়? সেভে ক্লিক করে দেবো, সেভ দিলাম। তাহলে আমার যে সিস্টেমটা আমি সেটিং করলাম এটা সেভ হয়ে গেছে, ঠিক আছে। এখন মনে করেন আমি ফাইবারে আছি, আমি কিন্তু এটা অন করি নাই, খেয়াল করছেন? আমি কিন্তু অন করি নাই। অন করার জন্য কী করতে হবে? উপরে যে একটা পজ বাটন আছে না, আপনারা যেমন ভিডিও বা অডিও পজ করেন প্লে করেন না, ঠিক সেম বাটনটা কিন্তু উপরেরটাও। তো আমি যদি উপরেরটাতে ক্লিক করি, দেখেন কাজ শুরু হয়ে গেছে, সে অলরেডি হোম পেজে আসে, কিন্তু এই অ্যাকশনটা হয়নি। তো আমি যদি একটু উল্টোপাল্টা করে দেই, একটু পজ করলাম, করার পরে ওয়ানটাকে ধরলাম হচ্ছে সাথে দিলাম, এটাকে দিলাম, দিয়ে এখন যদি প্লে করি, দেখছেন কোথায় চলে আসছে? আসছে মানে সে অটোমেটিক এখানে আসছে। কিছু যতক্ষণ আমরা সময় সেট করে দিছি ততক্ষণ থাকার পরে অটোমেটিক স্ক্রল হবে, তারপরে দুই নম্বরে যেটা আছে ওখানে চলে যাবে, বুঝতে পারছেন? বা তিন নম্বরে, দুই নম্বর তো স্ক্রল, তিন নম্বর পেজটা কোনটা আছে? অর্ডার পেজ, ঠিক আছে, বুঝছেন সবাই? এখন সকালে উঠে দেখছেন যে চলতেইছে, আমি এখন বন্ধ করবো। কীভাবে বন্ধ করব? বন্ধ করার জন্য জাস্ট এটাকে পজ করবেন, করার পরে এখানে ক্লিক করবেন, এই যে মুভ বাটনে ক্লিক করবেন, দেখেন চলে গেছে, সব চলে গেছে। এখানে দেখেন ক্রসের জন্য একটা ক্রস চিহ্ন আছে না, ক্রসে ক্লিক করেন, আছে কোনো কিছু নাই। এখন মনে করেন আমি আবার নিয়ে আসবো, আমি মনে করেন এটা কেটে দিলাম, আবার নিয়ে আসবো। আবার নিয়ে আসার জন্য কী করবেন, মানে ঘুমানোর আগে আপনি যেটা করবেন, মনে করেন এই পেজে আসলেন ঘুমানোর আগে, আসার পরে আপনি অটো ক্লিকারে ক্লিক করবেন, করার পরে আপনার একটা সেভ করা আছে না, দুই নম্বর ইনেবলে ক্লিক করেন, দেখেন সেভের নামটা আসছে কিনা, আসছে কি আসছে, বিচিত্রা ফাইবার জিরো ওয়ান, এটাতে ক্লিক করেন, দেখেন তো আসছে কিনা সবগুলা। তাহলে এখান থেকে আপনি কি এটা দিয়ে এতে চলে যান, কি বলে ফাইবারে চলে যান। ফাইবারে আসছেন, আসছেন আপনি হোম পেজে আসেন, মনে করেন হোম পেজে আসলাম, সরি হোম পেজে আসলাম, বসাই দিলাম, হোম পেজে আসলাম। আর আসার পরে আমি এই পেজে যখন চলে আসছে আমি এটাকে ওপেন জাস্ট প্লে করে দেবো। যেহেতু হোম পেজ আমরা এক নাম্বার দিচ্ছি, সে কাজ শুরু করে দিচ্ছি কিন্তু অলরেডি, ঠিক আছে? সবাই পারবেন? আহামরি কঠিন কিছু
মুভ অন বাটন কোনটা স্যার?
বুঝি না।
মুভ অন বাটন মানে এখান থেকে ওই সকালবেলা যে আমি এটা ছাড়াই দেবো।
সকালবেলা যে ক্লোজ করে দিবেন, মুভ বাটনটা একদম নিচে আছে, দেখেন নিচে আছে না একটা বাটন, এটাতে ক্লিক করেন, করার পর ক্লোজ বাটন আছে, ক্লোজে ক্লিক করলে কাজ হয়ে যাবে, বুঝতে পারছেন? এই যে ক্লোজে ক্লিক করে দিলাম, কাজ হয়ে গেছে। সবাই ক্লিয়ার? পারবেন সবাই? এবং অবশ্যই অবশ্যই এত কিছু জানার দরকার নেই, আপনার যেটা দিয়ে কাজ হবে অতটুকু জানলেই হবে, ঠিক আছে? মানে এইটার বিষয়ে আপনার বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, আমাদের যতটুকু প্রয়োজন আমরা এতটুকুই শিখবো। আর বিশেষজ্ঞ হবেন কোথায় জানেন? ডিজিটাল মার্কেটিংয়ের যে টপিকগুলো আছে না, এগুলো নিয়ে সারাদিনটা রিসার্চ করেন, সমস্যা নেই। আচ্ছা তাহলে ঠিক আছে, অফ করে দিলাম।